হ্যালো বন্ধুরা, আমি জাহির, আপনারা কেমন আছেন? আজ আমরা দুই ভাই চ্যালেঞ্জ করব চিকেন ফিট কারি, হচ্ছে এগ বয়েল আর বাসমতি চালের ভাত আর ঝরঝরে আলু ভাজা।
খুবই স্পেশাল একদম।
তো গাইস, আজ একটা দিদি ভাই কমেন্ট করেছিলেন পানিশমেন্টের জন্য, খুব কড়া পানিশমেন্ট, তো ভিডিও লাস্টে দেখানো হবে।
পানিশমেন্টের জন্য আর ওইটাই নিয়েছি অবশ্যই একদম।
তো চলো স্টার্ট করা যাক ভিডিওটা।
3 3 2 and 1 started.
3 3 2 1 start. তো ভাই লঙ্কা অপশনাল, যে যেরকম করে খাবে। বিসমিল্লাহ।
Chicken feet curry.
বাসনটা খুব ছোট হয়ে গেছে।
সেই স্বাদ হয়েছে, কেমন লাগে?
দিদি ভাইয়ের কমেন্ট আমি স্ক্রিনশট মেরে দিচ্ছি, দেখে নিন।
আপনারা এরকম কমেন্ট করবেন,
আর আপনারা চাইলে পানিশমেন্ট অবশ্যই কমেন্টে জানিয়ে বলতে পারেন।
দিতে পারেন। হুম তার সাথে সাথে ছেড়ে যাচ্ছে। তাড়াতাড়ি খাবেন,
পানিশমেন্টটা খুব কড়া আছে, দিদি ভাই খুব কড়া পানিশমেন্ট বলেছে।
খুবই কড়া।
তবে হ্যাঁ, আপনারাও যদি চান পানিশমেন্ট বলতে পারেন, আর করে থাকেন বলছে অবশ্যই কমেন্টে জানাবেন।
হ্যাঁ, আপনাদের কমেন্ট করতে সত্যি আর খুব ভালো লাগে, আর আমার করতে পারি জিততে ভালো লাগে।
এবার তুই হারবি,
কোনো দেরি না। গাইজ, আপনারা বলুন কে জিতবে আর কে হারবে। হ্যাঁ,
আমার কোনো লঙ্কা খায় না।
আর খাবো না, অনেক ডাল হাসানোর চক্র। আমি খাবো না, আমার খুব চাল লাগছে, টান চলছে আমার খেতে,
পানিশমেন্টটা খুবই ডেঞ্জারাস।
খুব ডেঞ্জার। তাই জন্য আমি যেতে চেষ্টা করছি না।
চিটিং করেছি নাকি সত্যি দেখাচ্ছি বল।
ভাই, আপনারা দেখতে পেয়েছেন। হ্যাঁ, এটা আমার মায়ের কথাই, পুরো পরিষ্কার করে নি, আমার মা বলেছে এবারে।
তো গাইস পানিশমেন্টটা খুবই মারাত্মক পানিশমেন্ট, তো আমি আজকে হারবো ভাবতে পারিনি, খুবই চেষ্টা করেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর পানিশমেন্টটা খুবই হার্ড হার্ড ব্যাপারে।
পানিশমেন্টটা দিদিভাই যেটা দিয়েছেন অসাধারণ আমার পক্ষে,
তো বন্ধুরা আপনারাও যদি চান পানিশমেন্ট দিতে চান তো অবশ্যই কমেন্টে জানান, আর পাশাপাশি লিখে দেবেন কোথা থেকে দেখছেন ভিডিওটা।
অবশ্যই দেবেন। আর করা।
তো চলো পানিশমেন্টটা রেডি করা যাক।
তো বন্ধুরা এবার হবে শাস্তির পালা। তো এবার পানিশমেন্ট তো দিতেই হবে, আপনি যেটা বলেছেন ওইটাই পানিশমেন্ট নিয়ে চলে এসেছি। তো এটা হলো সয়া সস, আর এইটা হলো আদা রসুন লঙ্কা তিনটেই মিশিয়ে দিয়েছে।
দিদি ভাই কি যে পানিশমেন্ট দিলে, খুব জ্বালা
আপনি আদা রসুন বলেছেন, সবকিছু পেটিয়ে দিন, পেস্ট একদম আমাদের ঘরে স্পেশাল তৈরি হয়।
বাটা আছে, পেস্ট করা আছে, এটা পেস্ট করা আছে। তো আমি কম করে খাবো এই ভাই পানিশমেন্ট আমি এরকম কোনোদিন লিইনি।
কেমন দেখেন,
তো আপনারা যদি চান পানিশমেন্ট দিতে এরকম, তো নেক্সট ভিডিও পানিশমেন্ট কি দেবো এই ভিডিওর কমেন্টে অবশ্যই বলে দেবেন।
দেখতে পাচ্ছেন
এই নেক্সট ভিডিওতে
একদম এটা ধরো চামচে ধরো,
দেখুন
কিরম হয়েছে এরকম ডালিতে এরকম।
অল্প করে
সয়া সস ক্যামেরায় দেখতে দাও গাইস, দেখো সত্যি এরা আপনার ঘরে ট্রাই করবেন, বাচ্চারা না।
গাইস কালারটা দেখুন একবার, খুবই হার্ড পানিশমেন্ট। কি করে খাবো, কি জ্বালার পানিশমেন্ট দিল।
সেরকম যদি ক্ষতি লাগে তা ফেলে দাও, কেন
হ্যাঁ।
কিরকম লাগবে, জ্বলে গেছে গাইস। এরকমই আপনার খাতারনাক খাতারনাক পানিশমেন্ট দিয়ে থাকেন, তো আপনার যদি অসুবিধা হয় তো বন্ধুরা এরকমই ডেঞ্জারাস কমেন্ট করবেন যে আমি জিতে আর হারে। Tata, bye bye.